মাধ্যমিকে অসম্পূর্ণ ছিল স্বপ্ন, মাত্র 1 নম্বরের জন্য উঠেনি রাজ্যের তালিকায় নাম। তাতে কি, লক্ষ্য ছিল উচ্চ মাধ্যমিক। বাবা হাল ধরতেই বাজিমাত। উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করল দুর্গাপুর ফরিদপুর ব্লকের পানশিউলির চাষির মেয়ে শ্রীপর্ণা। গর্বিত বাবা, আনন্দে আত্মহারা মা, উচ্ছ্বাস এলাকায়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের পানশিউলি উচ্চ বিদ্যালয়ের পড়ুয়া ছিল শ্রীপর্ণা মণ্ডল। করোনায় জীবন বিমার এজেন্টের কাজ হারায় সৌম্য মণ্ডল। তারপর থেকে সংসার চালাতে জমিতে লাঙল ধরেন সৌম্যবাবু। শুধু তিনি চাষি নন, এলাকার গৃহশিক্ষক নামেও তিনি পরিচিত। একাদশ শ্রেণীতে সায়েন্স নিয়ে ভর্তি হয় মেয়ে, আর মেয়েকে রাজ্যের দোরগোড়ায় পৌঁছে দিতে হাল ধরেন সৌম্যবাবু। মানসিকভাবে উৎসাহিত করতেন মেয়েকে। চলতি বছরে শ্রীপর্ণা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। শ্রীপর্ণা টিউশন বলতে এরকম ছিল না, বাবা দাদা বেশিরভাগ সময় পড়াতো। স্কুলের এক শিক্ষক শ্রীপর্ণাকে মাঝে মধ্যে। বুধবার রেজাল্ট বের হতেই শ্রীপর্ণার জায়গা করে নেয় দশম স্থানে। তার প্রাপ্ত নম্বর 488। বাংলায় 91, ইংরেজিতে 99, ফিজিক্সে 99, কেমিস্ট্রিতে 93, বায়োলজিতে 97 এবং গণিতে 100। এই খবর ছড়িয়ে পড়তে আনন্দে আত্মহারা বাবা মা। শ্রীপর্ণার পরবর্তী লক্ষ্য চিকিৎসক হওয়া। গর্বিত গোটা এলাকার মানুষ।
একটুকুর জন্য কমে গেছিলো, আবার উচ্চ মাধ্যমিকে এই ফল, কি বলবে বাবু?
মাধ্যমিকে হয়তো আমি হার্ডওয়ার্কটা একটু কম করেছিলাম, উচ্চ মাধ্যমিকে 2 বছর তার থেকে আমি বেশি করেছি।
বাবার এই সহযোগিতা কতটা, মায়ের সহযোগিতা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা?
স্কুলের শিক্ষক শিক্ষিকা তো অনেক সহযোগিতা করেছেন, একদম মানে খরচা অনেকভাবে খরচা, খাতা বই অনেকভাবে সাহায্য করেছেন। আর বাবা মায়ের সহযোগিতা কীভাবে বলবো, ওটা তো বলে বোঝানো যাবে না। সব কিছু গাইড করা, বাবা মা সব কিছু অনেক কিছুই হেল্প করেছেন।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
এই ডাক্তারি ছাড়া আর অন্য কিছু?
না, অন্য কিছু ভাবিনি।
স্টপ কর, স্টপ কর। বলছি যে ডাক্তারি পড়াশোনা, আর্থিক অবস্থাটা কেমন?
আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তবে দেখছি যতটা করা যায়। আর যদি আর্থিক অবস্থার দিক থেকে অনেক সময় অনেক বাধাও পড়ে যেতে পারে।
আচ্ছা। বাবা কি করেন?
বাবা সেরকম কিছু করেন না, তবে ওই চাষ দেখাশোনা করেন, চাষবাস।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো তুমি?
পানশিউলি হাই স্কুল।
কি নাম তোমার?
শ্রীপর্ণা মণ্ডল।
ভাবনা আছে এবং মেয়ের রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
মেয়ের কি চিন্তা ভাবনা আছে, কি করবে ভবিষ্যতে?
মেয়ে মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এই যে সাহায্য করার জন্য অনেকেই হাত বাড়াচ্ছে মাধ্যমিকে, এতেও বলেছে সাহায্য করব। অসুবিধা তেমন কিছু নাই, তবে এটা তো আরও বেশি লাগবে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
আপনি দাঁড়িয়ে যান।
না না, মেয়ের রেজাল্ট তো খুশি হয়েছি, এই কারণে খুশি হয়েছি যে মাধ্যমিকে 1 নম্বরের জন্য ওয়েস্ট বেঙ্গলের দশম স্থান আসতে পারেনি, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে এত বার্ডেনের মধ্যেও যে ও রেজাল্টটা করছে, এটাও জন্য আরও খুশি হয়েছি।
বার্ডেন বলতে কী ধরনের?
বার্ডেনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে রান্না, এখানে মা রান্না করে, এখানে পড়াশোনা করে, বাড়িতে একটা লোক এলে এখানেই বসতে দেয়, সেখানেও ডিস্টার্ব হয়, এই একটু বার্ডেন আবার কি।
আপনি কোন পেশার সাথে যুক্ত আছেন, কি করেন?
আমি বর্তমানে মানে চাষবাস দেখাশোনা একটু করি, কিছু জমি জমা আছে।
মেয়ের চিন্তা ভাবনা কী আছে, কী নিয়ে পড়াশোনা করবে?
মেয়ের চিন্তাভাবনা ওই ডাক্তার হওয়ারই আশা আছে, আত্মীয় স্বজন সবাইকে ডাক্তারের জন্য মানে অনুপ্রাণিত করে। হুম।
কী নাম আপনার?
আমার নাম শ্যামকুমার মণ্ডল।